হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব SKBU অর্থাৎ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে সেকেন্ড সেমিস্টারের মেজর বা মাইনর হিস্ট্রি নিয়ে, তাদের জন্য আজকে কিন্তু আমি দু নম্বরের কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে পুরো ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা চাইলে আমাদের কাছে কোর্সটা জয়েন করতে পারো। তো দেখে নেই কি কি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের সাম্রাজ্যকালের একটি বিখ্যাত স্তূপের নাম লেখো, বা মৌর্য সাম্রাজ্যের সময়কালের একটি বিখ্যাত স্তূপের নাম লেখো। তাহলে আমরা সাঁচি স্তূপের কথা বলতেই পারি। বলছে এটি সম্রাট অশোকের সময় নির্মিত এবং এটি বিশ্বজুড়ে বৌদ্ধ শিল্প এবং স্থাপত্যের জন্য একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। তাহলে বলতে পারে মৌর্য সাম্রাজ্যের বা মৌর্য সময়কালের একটা অতি গুরুত্বপূর্ণ স্তূপের নাম লেখো এবং সেটা কার আমলে নির্মিত হয়েছিল, এইভাবে কিন্তু প্রশ্নটা আসতে পারে। পরবর্তী প্রশ্ন, মৌর্য স্থাপত্যের প্রধান স্থাপত্য নকশার ধরন কি ছিল? বলছে মৌর্য স্থাপত্যের প্রধান নকশা ধরন ছিল স্তূপ, যা বৌদ্ধ ধর্মের ধর্মীয় এবং স্মৃতিসৌধ হিসাবে ব্যবহৃত হতো। এছাড়া পিলার ছিল, আর্চ ছিল, এগুলোও কিন্তু নির্মাণও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। বলছে মৌর্য শিল্পে ব্যবহৃত পাথরের প্রধান উৎসগুলো মানে উৎসস্থান কোথায় ছিল? দেখো, মৌর্য শিল্পে ব্যবহৃত পাথরের প্রধান উৎস ছিল চন্দেরি বা চান্দেরি, কোনো কোনো বই লেখা আছে, যা বিশেষভাবে স্যান্ডস্টোনের জন্য পরিচিত। এছাড়া বিকানির পাথরও কিন্তু ব্যবহৃত হতো। মৌর্য শিল্পের একটি বিখ্যাত মূর্তির নাম কি? বলছে মৌর্য শিল্পের একটি বিখ্যাত মূর্তি হলো অশোক স্তম্ভের সিংহ মূর্তি আমরা বলতে পারি, বা লায়ন ক্যাপিটাল অফ অশোকা। এটি একটি অতি পরিচিত মূর্তি যা বর্তমানে ভারতের জাতীয় সিল বা ন্যাশনাল এমব্লেম অফ হচ্ছে তোমার হচ্ছে ইন্ডিয়া হিসেবে ব্যবহৃত হয়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো আজকে। পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখে নেবো। মৌর্য স্থাপত্যের বৃহত্তম স্তূপ কোথায় অবস্থিত? বলছে মৌর্য স্থাপত্যের বৃহত্তম স্তূপ হলো নালন্দা স্তূপ, যেটা নালন্দা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত রয়েছে বা ওর কাছে অবস্থিত রয়েছে। দেন মৌর্য শিল্পের মূর্তিগুলিতে কি ধরনের বৈশিষ্ট্য দেখা যায়? ক্লিয়ার? বলছে মৌর্য শিল্পের মূর্তিগুলিতে বিগ্রহী বৈশিষ্ট্য দেখা যায়, এতে মানুষদের প্রকৃত রূপ এবং ভঙ্গির সঠিক চিত্রণ কিন্তু করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের স্তম্ভগুলিতে সাধারণত কি ধরনের নিদর্শন খোদাই করা হতো? বলছে মৌর্য সাম্রাজ্যের স্তম্ভগুলিতে সাধারণত ধর্মীয় উক্তি এবং বৌদ্ধ চিহ্ন কিন্তু খোদাই করা হতো। নেক্সট আমরা চলে যাব, ও সরি, আজকে সাতটাই প্রশ্ন ছিল আমাদের এই পিডিএফটার মধ্যে। তো পরবর্তী পার্টে কিন্তু তোমাদের আরো প্রশ্ন আসতে চলেছে, আরো প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকে মৌর্য আর্ট অ্যান্ড আর্কিটেকচার থেকে শুধুমাত্র ছিল ক্লাসটি, যেখানে শুধুমাত্র সাতটা প্রশ্ন আলোচনা করা হলো। এর পরবর্তী ক্লাস আসতে চলেছে তোমাদের সঙ্গে।
আরও বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, আরও টপিক আসবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং তোমাদের কোন কোন জিনিসগুলোর প্রয়োজন রয়েছে, যারা এসকেবিইউর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাও, আমরা চেষ্টা করবো তোমাদের জন্য সেগুলোকে খুব তাড়াতাড়ি নিয়ে আসার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.